Hello guys, welcome back to my YouTube channel Shampa কিচেনের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে ছানার পায়েস। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জালও হয়ে গেছে। দিয়ে দেবো এখন ভিনেগার। ভিনেগার দিয়ে ছানাটা করে নেব। তো ছানাটা আমার হয়ে গেছে, এখন চলো নামিয়ে নিই। ছানা পায়েসের জন্য আমি দুধটা বসিয়ে দিয়েছি। তো ছানাটা জলটা ছেঁকে নিই। তো ফ্রেশ জল দিয়ে ভালো করে ছানাটা ধুয়ে নিই। দুধটা ভালো মতন জাল হচ্ছে, এখন কাজু আর পেস্তাটা দিয়ে দিব। দিয়ে দিব এক বাটি চিনি, সামান্য এলাচের গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণে গোলাপ জল। তো দিয়ে দিব গুঁড়ো দুধ, ভালোভাবে নেড়ে নেব। ছানাটা কেটে রেখেছি, ছানাটা দিয়ে দিলাম। ছানার পায়েস আমার হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে নিই। দেখো হয়ে গেছে। দেখো ছানার পায়েসটা। এর মধ্যে দিয়ে দেব আমি কেশর দিয়ে দেব। তো রেডি আমার ছানার পায়েস। ছানার পায়েস রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।